আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি রান্না করব আলু এবং কাঁঠালের বিচি দিয়ে রুই মাছ। সেজন্য প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দেব হলুদ এবং লবণ দিয়ে মাখানো মাছগুলো।
আর শুনেন, একটা পুরুষ কখন বউর প্রতি বেশি দেখা দেয়?
দেওয়ার পর মাছগুলো যখন ভাজা হয়ে যাবে এক পাশে, তখন ভালো করে উল্টে নিতে হবে।
যখন তার থাকবে, ঠিক কিনা?
ঠিক এভাবেই সব পাশটা ভালো করে ভেজে নিতে হবে, উল্টে পাল্টে ভালো করে ভাজতে হবে।
যখন তার বউর প্রতি শিক্ষা থাকবে তখনই তো হ্যাঁ।
মাছগুলো ভাজা হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নেব।
জানি না।
এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিব। এরপরে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে আগে থেকেই কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো। এখন আমি চুলায় পেঁয়াজ দিয়ে দিয়েছি।
হাদিসে কি আছে? আল্লাহর কোরআনে কি বলছে? আল্লাহ নিজে বলছে, নবীর হাদিসে এটা আছে।
পেঁয়াজগুলো এখন একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। যখন একটু ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব রসুন বাটা। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এখন একটু বেশি করে ভেজে নিতে হবে তখন না পর্যন্ত ভালো করে ব্রাউন কালার আসে।
না গো, হাতে দিয়ে না কোনো সময়।
দেখেন কালারটা কিন্তু মশলা সুন্দর এসেছে। এখন আমি দিয়ে দেব প্লেটে তুলে রাখা হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং লবণ। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়েচেড়ে হয়ে গেলে এখন আমি দিয়ে দেবো একটুখানি পানি মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। 2 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নেব। এখন আমি আবারও ভালো করে ভেজে নেব মশলাটা, যতক্ষণ না পর্যন্ত পানিটা ভালো করে চুষে যায়। দেখেন আমি কীভাবে ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা আলু এবং কাঁঠালের বিচি। দিয়ে আবারও ভালো করে নেড়ে ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে, পুরোপুরি ভাজা হয়ে গেলে দিয়ে দেব সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি। পানি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব।
ওই করে উঠে আল্লাহ, ও খালি আলু ফেলাই দিছিল একবার।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় 10 মিনিট পরে আবারও ফিরে এলাম। দেখেন পানিটা কিন্তু অনেকখানি শুকিয়ে গিয়েছে এবং সবজিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে।
তোমাকে দিছে নাও।
এখন আবারও ভেজে নিতে হবে এবং এবারও যতক্ষণ না পর্যন্ত পুরো পানিটা চুষে যায় ঠিক ততক্ষণ পর্যন্তই ভাজতে হবে। এখন দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়া। দেখেন বন্ধুরা, ভাজতে ভাজতে আমার তরকারির কালারটা কত সুন্দর আসছে এবং কেমন মাখা মাখা হয়ে গেছে। এভাবেই আমি অনেকক্ষণ ধরে ভেজে নেব। দেখেন কত সুন্দর করে ভাজতেছে। আপনারাও কিন্তু তরকারি ঠিক এভাবেই ভাজবেন এবং রান্না করবেন, তাহলে তরকারির স্বাদটা অনেক ভালো আসবে। এখন আমি দিয়ে দিব ঝোল। ঝোল দিয়ে দিয়ে দিব আগে থেকেই ভাজে রাখা মাছগুলো। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে এলাম 20 মিনিট পরে। দেখেন বন্ধুরা, তরকারিটা আমার ফাইনালি কমপ্লিট হয়ে গিয়েছে।